الحمد لله الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما وقل رب ارحمهما كما ربياني صغيرا. وقال النبي صلى الله عليه وسلم عن عبد الله قال: سألت النبي صلى الله عليه وسلم: أي العمل أحب إلى الله عز وجل؟ قال: الصلاة على وقتها. قلت: ثم أي؟
قال ثم بر الوالدين. قلت ثم أي؟ قال ثم الجهاد في سبيل الله، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. আমরা সকলেই দরুদ শরীফ পড়ি। اللهم صل على روح محمد في الأرواح وعلى جسد محمد في الأجساد وعلى قلب محمد في القلوب وعلى قبر محمد في القبور. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য যে রব্বে কারীম আমাদেরকে একটি দ্বীনি মজলিসে বসার তৌফিক দান করছেন। তো মেরে মুহতারাম হাজিরিন, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি আপনাদের সামনে, এই আয়াতে কারিমা এবং হাদিসে পিতামাতার প্রতি সদ্ব্যবহারের গুরুত্ব এবং তাদের প্রতি সন্তানের দায়িত্ব ও কর্তব্য সম্পর্কে আলোচনা করা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দিলে এই বিষয়ে আপনাদের সম্মুখে কিছু বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। দুনিয়ায় মানুষের আগমন ও অস্তিত্ব লাভ করার মূল উসিলার মাধ্যম হলো পিতামাতা। তাই দুনিয়ার মধ্যে মানুষের প্রতি মানুষের মানুষের প্রতি মানুষের দয়া, অনুগ্রহ ও ভালোবাসা, যত ভালোবাসা অনুগ্রহ আছে তন্মধ্যে সবচেয়ে বড় দয়া অনুগ্রহ হলো সন্তানের প্রতি পিতামাতার দয়া অনুগ্রহ। দুনিয়ার মধ্যে যত ভালোবাসা আছে তার মধ্যে কোনো না কোনো স্বার্থ আছে, কোনো উদ্দেশ্য জড়িত আছে। ভাই ভাইকে ভালোবাসেন, স্বার্থ আছে। বোন বোনকে ভালোবাসেন, স্বার্থ আছে। মানুষ একে অপরকে ভালোবাসেন, স্বার্থ আছে। স্বামী স্ত্রীকে ভালোবাসেন, স্বার্থ আছে। কিন্তু পিতামাতা সন্তানকে যে ভালোবাসেন এর মধ্যে কোনো স্বার্থ নেই। একমাত্র নিঃস্বার্থ ভালোবাসা হলো সন্তানের প্রতি পিতামাতার ভালোবাসা।
আর এ ভালোবাসা আর এ ভালোবাসার মূল হলো অন্তরে জজবা, অন্তরে একটা জ্বালা। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন এক আকর্ষণ পয়দা করে দিয়েছেন যার কারণে পিতা মাতারা নিজেরা না খেয়ে সন্তানকে খাওয়ায় তৃপ্তি পায়। সন্তানের কল্যাণে তারা তাদের আরাম আয়েশ ভোগ বিলাস সব কিছুকে বিসর্জন দেয়। এ কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন পিতা মাতাকে এত সম্মান দিয়েছেন, এত মর্যাদা দিয়েছেন যে তার হকের পরেই পিতা মাতার হক ঘোষণা করেছেন। পিতা মাতার অবাধ্য সন্তানের প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লানত করেছেন এবং তার জন্য জান্নাতকে হারাম ঘোষণা করেছেন এবং দুনিয়া তার জন্য লাঞ্ছনাকে অবধারিত করে দিয়েছেন। পিতা মাতার প্রতি সদ্ব্যবহার আল্লাহ পাক রব্বুল আলামিন পিতা মাতার প্রতি আদর সম্মান এবং সদ্ব্যবহার করাকে নিজের আবাদতের সাথে একত্রিত করে ফরজ করেছেন। সুবহানাল্লাহ। সূরাতুল বনী ইসরাঈলে তেইশ চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ। আল্লাহ পাক বলেন, তোমার পালনকর্তা আদেশ করেছেন যে তাকে ছাড়া অন্য কারো ইবাদত করো না, তাকে ছাড়া অন্য কারো ইবাদত করো না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং পিতা মাতার সাথে সৎ ব্যবহার করবে, ইহসান করবে। ইম্মা ইয়াবলুগান্না ইনদাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা, তাদের মধ্যে কেউ অথবা উভয়ে যদি তোমার জীবদ্দশায় বার্ধক্যে উপনীত হয়, ফালা তাকুল লাহুমা উফিন, তবে তাদেরকে তুমি ও শব্দটি বলো না, ওয়ালা তানহারহুমা, এবং তাদেরকে ধমক দিবা না, ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, এবং বলো তাদেরকে শিষ্টাচারপূর্ণ কথা। কাদেরকে? পিতা মাতাকে শিষ্টাচারপূর্ণ কথা বলো। ওয়াখফিদ লাহুমা জানাহাদ যুল্লি মিনার রাহমা, এবং তাদের সামনে ভালোবাসার সাথে নম্রভাবে মাথা নত করে দাও। ওয়াকুল রব্বিরহামহুমা, এবং বলো হে প্রতিপালক তাদের উভয়ের প্রতি রহম করো। কামা রব্বায়ানি সগীরা, যেমন তারা আমাকে শৈশবকালে লালন পালন করেছে। উক্ত আয়াতে সর্বপ্রথম বান্দার দৃষ্টি আকর্ষণ করা হয়েছে আল্লাহর ইবাদতের প্রতি। আর এই ইবাদত হলো মানুষ মানুষ সৃষ্টির মূল লক্ষ্য উদ্দেশ্য। এই ইবাদতের মাধ্যমে বান্দা বান্দার আব্দিয়ত বা দাসত্ব প্রকাশ পায়। এটা আল্লাহর হক, কারণ এটা আল্লাহর হক। আর আল্লাহর হকের পর হলো বান্দার হক। আর বান্দার হকের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো পিতা মাতার হক। আর এই পিতা মাতার সম্পর্কে উক্ত আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন উক্ত আয়াতে সন্তানদের প্রতি ছয়টি নির্দেশ দেওয়া হয়েছে। উক্ত আয়াতে সন্তানদের প্রতি ছয়টি নির্দেশ দেওয়া হয়েছে। এক নম্বর আল্লাহ পাক বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, সন্তান তুমি পিতা মাতার সাথে ইহসান করবে। ইহসান আরবি শব্দ, এর অর্থ অনুগ্রহ করা বা সদ্ব্যবহার করা। অর্থাৎ তুমি সন্তান নিজের স্ত্রীর জন্য, নিজের জন্য, নিজের কন্যার জন্য যে জিনিস যে জিনিস ক্রয় করবা, যে জিনিস আনবা, পছন্দনীয় জিনিস আনবা, তুমি সন্তান পিতা মাতার জন্য সেই পছন্দ জিনিস আনবা। তুমি তোমার প্রাণপ্রিয় তুমি স্ত্রীর জন্য, তুমি তোমার কলজার টুকরা স্ত্রীর জন্য যে জিনিস ক্রয় করবা, পছন্দ জিনিস আনবা, তুমি সন্তান পিতা মাতার জন্য তা আনবা। শুধু তাই নয়, খাওয়া দাওয়া, পোশাক পরিচ্ছদ সব কিছুতে এক নীতি অবলম্বন করবা। শুধু তাই নয়, হাটে বাজারে, দেশে বিদেশে কোথাও ভ্রমণে গেলে যেখানে তুমি প্রাণপ্রিয় স্ত্রীর জন্য, সন্তানের জন্য তাদের পছন্দনীয় জিনিস কেনাকাটা করবা, সেখানে পিতা মাতার জন্য অনুরূপ তাদের জন্য পছন্দনীয় জিনিস কিনে আনবে। আর এটাই হবে পিতা মাতার প্রতি ইহসান বা সদ্ব্যবহার। তবে হ্যাঁ, মনে রাখতে হবে, তবে মনে রাখতে হবে এই সদ্ব্যবহারে কোনো নির্দিষ্ট সময় বা বয়সের গণ্ডিতে সীমাবদ্ধ নয়, বরং সর্ব অবস্থায় সর্বক্ষণ সন্তানের জন্য ওয়াজিব পিতা মাতার সাথে সদ্ব্যবহার করা, পিতা মাতার সাথে সদ্ব্যবহার করা এবং পিতা মাতার সেবা যত্ন করা, এটা সন্তানের জন্য ওয়াজিব। পিতা মাতার সাথে সদ্ব্যবহার করার জন্য মুসল্লি বাবাজিরা, পিতা মাতার সাথে সদ্ব্যবহার করার জন্য মুসলমান হওয়া জরুরি নয়। ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটি হাদিস বর্ণনা করেন। হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহ নবী রহমাতাল লিল আলামিন, আমার মা জননী মুশরিক, আমার মা জননী কাফের, তিনি আমার সাথে দেখা করতে আসেন, তিনি আমার সাথে দেখা করতে আসেন, আমি কি তিনার সাথে দেখা করতে পারবো, আদর আপ্যায়ন করতে পারবো? এটা কি শরীয়তে জায়েজ হবে? আল্লাহ নবী তৎক্ষণাৎ জবাব দেন, শ্রী উম্মাকে অবশ্যই তোমার তোমার জননীর আদর আপ্যায়ন করো, তুমি তোমার মার সেবা যত্ন করো। শুধু তাই নয়, কাফের পিতামাতা সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন অন্যত্র অন্যত্র বলেন, অসাহিবহুমা ফিদ দুনিয়া মা'রুফা, তাদের সাথে দুনিয়া দুনিয়াতে চলার ক্ষেত্রে তাদের সাথে সদ্ভাব বজায় রেখে চলবে, তাদের আবার আদর আপ্যায়ন করবে, সেবা যত্ন করবে, তাদের পাশে দাঁড়াবে, বৈধ কাজে তাদের আনুগত্য করবা। মুমিন ও সন্তান, তুমি বৈধ কাজে তাদের আনুগত্য করবা, তবে হ্যাঁ, অবৈধ কাজে তাদের আনুগত্য করবা না। কেননা হাদিসে আসছে, লা তুআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, সৃষ্টিকর্তার নাফরমানির কাজে সৃষ্টিজীবের আনুগত্য জায়েজ নাই। এখন যদি পিতামাতা বলে, এই সন্তান তুমি নামাজ পড়তে পারবা না, এই কথা শোনা যাবে না, এই সন্তান তুমি কোরআন মানা যাবে না, পিতামাতা যখন এই কথা বলবে তখন পিতামাতার কথা শোনা যাবে না। কেননা আল্লাহ যে আল্লাহ যে বিধান দিয়েছেন, এই বিধানের বিরুদ্ধে যদি পিতামাতা কথা বলে, ওই পিতামাতার কথা শোনা যাবে না। এজন্য মেরে মুহতারাম হাজিরিন, পিতামাতা যখন নামাজের কথা বলবে না বা নামাজ থেকে বাধ্য করবে, তখন পিতামাতার কথা মানা যাবে না। কেননা হাদিসে আসছে, লা তুআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, সৃষ্টিকর্তার নাফরমানি ছাড়া সৃষ্টিকর্তার নাফরমানির কাজে সৃষ্টিজীবের আনুগত্য জায়েজ নয়। মোট কথা, পিতামাতা মুসলমান হোক অমুসলমান হোক, হিন্দু হোক খ্রিস্টান হোক, যাই হোক না কেন, শিক্ষিত অশিক্ষিত, আলেম জালিম যাই হোক না কেন, আল্লাহ পাক বলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সাথে সৎ ব্যবহার করো, পিতামাতা যাই হোক না কেন। দুই নাম্বার আল্লাহ পাক বলেন, দুই নাম্বার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফালা তাকুল লাহুমা উফফিন, তাদেরকে উফ বলবে না। ও শব্দ বলে এমন শব্দ বোঝানো হয়েছে যা দ্বারা তারা বিরক্তি প্রকাশ পায়। অর্থাৎ পিতামাতা যখন বার্ধক্যে উপনীত হয় তখন তাদের বুদ্ধি বিবেচনা উপযোগী হয়ে পড়ে, শিশুর মতো কথাবার্তা বলে তাদের দাবি দাওয়া বেড়ে যায়, অবশ্য শিশুর মতো কথাবার্তা বলে কামনা বাসনা বেড়ে যায়। তখন তুমি সন্তান, যখন পিতামাতা অবশ্য শিশুর মতো কথা বলবে তখন তুমি সন্তান কান লাগায় পিতামাতার কথা শুনবা। সাবধান সন্তান, সাবধান, কোন অবস্থায় তাই যেন, কোন হালতে যেন পিতামাতার সাথে বেয়াদবি না হয়, তাদের সাথে এমন ভাব ব্যক্ত করবা না যার দ্বারা তা যার দ্বারা তারা মনে কষ্ট পায়, এমন কোন আচরণ তাদের সামনে করবা না।
তিন নম্বর আল্লাহ পাক বলেন ওয়ালা তানহারহুমা, ওয়ালা তানহারহুমা, এবং তাদেরকে এবং তাদেরকে ধমক দিবা না। যেখানে পিতামাতার সাথে কথাবার্তায় বিরক্ত হওয়া যাবে না, উম বলা যাবে না, সেখানে তো ধমক দেওয়ার প্রশ্নই আসে না। কথা ঠিক কিনা? অথচ এমন যুবক পাওয়া যায়, এমন কুলাঙ্গার পাওয়া যায়, এমন হতভাগা পাওয়া যায় যে পিতামাতাকে শুধু গালি গালাজ না, পিতামাতাকে শুধু এরকম ভাবে বেয়াদবিমূলক আচরণ না, পিতামাতাকে মারধর করে ঘর থেকে বের করে দেয়। আছে কি নাই? এমন অনেক যুবক আছে যারা পিতামাতাকে মারধর করে ঘর থেকে বের করে দেয়। এমন আচরণ যে সন্তানগুলা পিতার সাথে করো, মনে রাখবা তুমি এক সময় এই পিতা হতে হবে, সেই সময় তোমারও তোমার সন্তানের হাতে লাঞ্ছিত হয়ে মরবে না যে কোনো গ্যারান্টি নেই। তোমার মরতেই হবে। তুমি যদি তোমার পিতাকে চড় দেও, তোমার পিতা তোমাকে জুতা পিটা করবে, জুতা পিটা করবে। এজন্য মেরে মুহতারাম হাজিরিন, যারা যাদের পিতা আছে, তাদের মা আছে, তাদের সাথে সৎ ব্যবহার করবেন, তাদেরকে আদর আপ্যায়ন করবেন, সেবা যত্ন করবেন, তাদের পাশে দাঁড়াবেন, সন্তুষ্টমূলক কথা বলবেন, যেন তারা আপনার কথাতে তারা শান্তি পায়, আপনার প্রতি সন্তুষ্ট থাকেন। আর যদি পিতা মাতা অসন্তুষ্ট থাকেন, মনে রাখবেন আপনি আপনার কপালে জাহান্নাম ডেকে নেবেন। এজন্য মেরে মুহতারাম হাজির, সকলেই পিতা মাতার প্রতি সৎ ব্যবহার করবেন, ইহসানমূলক শব্দ ব্যবহার করবেন, তাদের সাথে সৎ ব্যবহার করবেন। না হয় আপনি আপনি যে আচরণ করবেন সন্তান হয়ে আপনার পিতার প্রতি, তখন আপনি যখন বিবাহ শাদী করবেন, আপনার সন্তান হবে, তখন আপনার সন্তানও তার চেয়ে খারাপ, তার প্রতি নাজুক ব্যবহার করবে আপনার সাথে। এজন্য মেরে মুহতারাম হাজির, পিতা মাতার সাথে সৎ ব্যবহার করবেন। কথিত আছে কথিত আছে যে একবার তার ছেলে মারতে মারতে বাবাকে, একবার এক লোককে তার ছেলে মারতে মারতে রাস্তা পর্যন্ত নিয়ে যায়। রাস্তা পর্যন্ত যখন বাবাকে নিয়ে আসে, এবার বাবা বলে, ও আমার আদরের সন্তান, আমাকে আর মারো না, আমাকে আর মারধর করিও না। তাহলে আমাকে যদি মারো তাহলে তোমার অসুবিধা হবে, তোমার অসুবিধা হবে। কেননা আমি যখন তোমার মতো সন্তান ছিলাম তখন আমি আমার বাবাকে মারতে মারতে রাস্তা পর্যন্ত এনেছিলাম। কথা বুঝছে? তার ছেলে বাবাকে মারতে মারতে রাস্তা পর্যন্ত আনছে, আনার পর তার বাবা রাস্তায় দাঁড়িয়ে যায়, বলে বাবা আমাকে আর সামনে নিও না, কেননা তোমার অসুবিধা হবে, কেননা আমি আমার বাবাকে আমিও আমার বাবাকে মারতে মারতে এই রাস্তা পর্যন্ত এনেছিলাম। না, সুতরাং পিতার মাতার সাথে কথা বলে সাবধানে বলবেন, অতি বিনয়ের সাথে বলবেন।
চার নম্বর আল্লাহ পাক বলেন, চার নম্বর আল্লাহ পাক বলেন অকুল্লাহুমা কাওলান কারীমা, তাদের সামনে নম্র স্বরে কথা বলবে, তাদেরকে বলবা শিষ্টাচারপূর্ণ কথা। কোন অবস্থাতেই যেন সন্তান তোমার মুখে এমন আওয়াজ না হয় যার দ্বারা পিতামাতা কষ্ট পায়, যার যার দ্বারা পিতামাতা মনে কষ্ট পায়, এমন আচরণ যেন, এমন ভাব যেন, এমন ভাব যেন তোমার মুখ থেকে না ফুটে। সন্তান পিতামাতার কেমন দাম, পিতামাতাকে চিনো না। তুমি যখন দশ মাস নয় মাস মা যখন তোমাকে পেটে ধারণ করে, মা তোমাকে এও এপাশ ওপাশ তোমার লাত্তির কারণে, তোমার এরকম ভাবে ছটফটের কারণে মা ও ছটফট করে তোমাকে যখন ভূমিষ্ঠ করলেন, ভূমিষ্ঠ হওয়ার পর সন্তান তুমি সন্তান তুমি পায়খানা করেছো, মা পেরেশান। সন্তান তুমি বিপদে পড়েছো, মা পেরেশান। সন্তান তুমি কেঁদে উঠেছো, মা পেরেশান। সন্তান তুমি যে কোনো কাজে বিপদে পড়েছো, মা আগে পেরেশান। সন্তান তুমি যাই করো না কেন, মা সবার আগে জানে, মার মনে ঘন্টা বেজে যায়, আমার সন্তান বুঝি কোনো বিপদে পড়েছে, আমার সন্তান বুঝি কোনো বিপদে পড়েছে। এই জন্য হাদিসে মার কথা তিনবার আসছে আর পিতার কথা একবার আসছে। এক ব্যক্তি আল্লাহ নবীর দরবারে আগমন করলো। আল্লাহ নবীর দরবারে আগমন করার পর ওই ব্যক্তি বলতে লাগলো, ওগো আল্লাহ নবী, আমার সুন্দর ব্যবহারটা পাওয়ার অধিক যোগ্য পাত্রকে? আল্লাহ নবী জবাব দেন, তোমার সুন্দর ব্যবহার, তোমার সুন্দর ব্যবহার পাওয়ার যোগ্য পাত্র হইল ক্বালা উম্মুকা, তোমার আম্মা। আবার ওই ব্যক্তি বলল, তারপর ক্বালা সুম্মা মান, তারপর কে? আল্লাহ নবী জবাব দেন, ক্বালা উম্মুকা, দ্বিতীয়বার তোমার আম্মা। আবার জনক ব্যক্তি বলল, ওগো আল্লাহ নবী, দ্বিতীয়বার বললেন মার কথা, ক্বালা সুম্মা মান। আবার জৈন ব্যক্তি জিজ্ঞাসা করলো তৃতীয়বার তাহলে কে? আল্লাহ নবী জবাব দিলেন, ক্বালা উম্মুকা, তৃতীয়বার তোমার মা। চতুর্থবার যখন ব্যক্তি বলল ক্বালা সুম্মা মান, তারপর কে? আল্লাহ নবী জবাব দেন, ক্বালা আবুকা, তোমার পিতা। মার কথা তিনবার হাদিস।